মৎস্য শিকারীদের ভাইদের জন্য যে জানানো যাইছে, আবার নতুন করে মাছ ছাড়া হলো পুকুরে। তোমরা দেখতেই পাচ্ছ মাছের সাইজগুলো। এই দেখো, টিকিট হয়েছিল, মাছ ছাড়ার পরে একজন মাছ পেয়েছে 500 টাকা টিকিটে। কি মাছ পেয়েছে দেখো, বীরনগর খাপাড়াতে টিকিট হয়েছে। যদি তোমরা কেউ আসতে চাও, আসতে পারো। যোগাযোগ নাম্বার দেওয়া যাবে, যোগাযোগ নাম্বার দিয়ে কোনো অসুবিধা নেই। এই যে মাছ ছাড়ছে আবার নতুন করে। এর আগেও একটা ভিডিও দিলাম, দেখালাম মাছ ছাড়া, শুধু রুই 3 কেজি ওজনের। আজকে মোটামুটি পোনা মাছ, বেশিরভাগই পোনা মাছটাই ছাড়া হলো, 250-300 ওজনের। যারা আসবেন বলে ইচ্ছুক আসতে পারেন। মাছে ভালো, পয়সা কম। ধরতে হলে পরে বীরনগর আসতে হবে। এই দেখুন মাছ হাঁড়ির মধ্যে লাফাচ্ছে, শুধু বলছে আমাকে জলে ছাড়, জলে ছাড়। কিন্তু টিকিট হলে পরেই তো এই মাছ উঠে চলে যাবে, আমরা জানি। তাও আমাদের মালিকের কোনো দুঃখ নেই। আপনারা যখন তখন আসতে পারেন যোগাযোগ করার জন্য, কবে আসবেন না আসবেন, টিকিটের জন্য নাম্বারও দেওয়া যাবে, নাম্বার আমরা দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে নেবেন। বীরনগর খাপাড়া বারবার করে বলছি, না আসলে কিন্তু লস করবেন। অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, ভিডিওটা যত পারবেন শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আমাদের মৎস্য যারা শিকারি আছে, যারা হাত ছিপে মাছ ধরতে পারে, তাদের জন্যই বলা যাইছে, আপনারা আসুন, এসে মাছ ধরুন।
বলা যাচ্ছে।
কিন্তু আমাদের পুকুর কিন্তু অনেক বড় না, ছোট পুকুর, হাত ছিপ ছোট, 15 ফুট কিন্তু, কি 10 ফুট, 12 ফুট, 12 ফুট মনে হচ্ছে যত সম্ভব করবে ও। কেননা পুকুর বড় না, ফালতু ফালতু তোমরা 19 ফুট নিয়ে আসবা, তারপর এসে বলবা যে না দাদা এটা হচ্ছে কেন, এমন তো কথা ছিল না। এর জন্য আমরা আগের থেকে সব কিছু বলে দিচ্ছি। তোমরা আসো, এসে মাছ ধরো, উপভোগ করো, আমরা পাশে দাঁড়িয়ে দেখবো, মজা নেবো। পয়সা তোমাদেরই যাবে, আমরা মজা নেব। তাড়াতাড়ি আসো, যোগাযোগ করতে পারো। যোগাযোগ যার সাথে করবে, পুকুর মালিকের নাম হচ্ছে সুজিত বিশ্বাস ওরফে ছোটকা, ছোটকা বলে সবাই চেনে। খাপাড়াতে এসে যাকেই জিজ্ঞেস করবেন, খাপাড়া নুনতাপালের বাড়ির পাশ দিয়েই রাস্তা। আপনারা এই ঠিকানাতে চলে আসলে পরে কোনো ব্যাপার নেই। আর যারা মাছ ধরার খুব পটু লোক, তারাই আসুন, মজা পাবেন ভালো। ধন্যবাদ।